বৃহস্পতিবার ১১ই নভেম্বর লোকসভায় হইচই। লোকসভা কক্ষে বসে ই-সিগারেট পান করার অভিযোগ উঠেছে তৃণমূল সাংসদের বিরুদ্ধে। প্রশ্নোত্তর পর্ব শুরু হওয়ার কিছুক্ষণ পর বেলা ঠিক ১১.২৬ নাগাদ লোকসভায় তৃণমূল সাংসদ ই-সিগারেট পান করছেন বলে অভিযোগ করেন bjp সাংসদ anuragthakur. স্পিকার ওম বিড়লাকে তিনি জিজ্ঞেস করেন সভাকক্ষে ই-সিগারেট পান করার অনুমতি রয়েছে কিনা। যদিও স্পিকার ওম বিড়লা জানান এইরকম কোনো অনুমতি নেই, বরং সভাকক্ষে ধূমপান নিষিদ্ধ। বিষয়টি নিয়ে প্রবল হট্টগোল শুরু হয় এবং স্পিকারকে anuragthakur জানান, তৃণমূল সাংসদ সভাকক্ষে ই-সিগারেট পান করছেন। এদিকে কিছুক্ষণ পর বাইরে তৃণমূল সাংসদ Saugata Roy কে সিগারেট পান করতে দেখা যায়। তাঁর সঙ্গে মজার ছলে সিগারেট পান নিয়ে আলোচনা করেন girirajsingh.
ये विरोधी हैं कि कोई सदन के अंदर ecigarette बाहर आप तो नहीं पीते हैं ना ecigarette? ये मना है, बाहर में भी सिगरेट बंद। अरे आज इज्जत बचा दिया अध्यक्ष, नहीं तो सब लोग बेनकाब हो गए।
অভিযুক্ত সাংসদ সংসদ ভবনের গরিমা ক্ষুণ্ণ করার পাশাপাশি তৃণমূল দলকেও বিপাকে ফেলেছে বলে মন্তব্য করেন কেন্দ্রীয় মন্ত্রী girirajsingh.
ecigarette बाहर में भी 2019 से प्रतिबंधित है और सदन के अंदर ये कोई सांसद पिए, केवल सदन की गरिमा को ठेस नहीं लगा, उस राजनीतिक दल TMC को भी, लेकिन वो तो बेहया अपने ढंग से।
দলের সাংসদের ই-সিগারেট পান করার অভিযোগ নিয়ে কোনো মন্তব্য করতে চাননি Saugata Roy. এই বিষয়ে স্পিকার চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন বলে জানিয়েছেন তিনি।
I cannot say anything about that because I was not in the house. I don't know who smoked and who complained. But there's no question. It will be violation of rules. It's for the speaker to inquire and take action.
যদিও বিষয়টি নিয়ে তৃণমূলের বিরুদ্ধে সুর চড়িয়েছে bjp. সাংসদের আচরণকে হাতিয়ার করে তৃণমূল দলের সমালোচনায় সরব bjp নেতৃত্ব।
Subscribe to One India and never miss an update. Download the One India app now.